আমরা হচ্ছে 2018-19 সেশনের ঢাকা ইউনিভার্সিটির আন্ডারের মেডিকেল কলেজের শিক্ষার্থী। আমরা হচ্ছে গিয়ে এই গত আমাদের কিছুদিন আগে ফাইনাল পেশাগত পরীক্ষা শেষ হলো এবং আমরা অনেকে এখানে খারাপ করেছি। তো নিয়মমাফিক আমাদের একটা সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়ার কথা, তো সেই পরীক্ষাটা নেওয়া হচ্ছে না। এমনিতে হচ্ছে করোনা বা জুলাই আন্দোলনের কারণে আমরা অলরেডি হচ্ছে গিয়ে অন্য সবার থেকে 1.5 বছর পিছিয়ে আছি। এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা না নেওয়া হলে আমরা আরও 6 মাস, টোটাল 2 বছর পিছিয়ে যাব। এটা আমাদের অনেক বেশি বড় ক্ষতি হয়ে যাচ্ছে।
কালকে শুক্রবার, পরশুদিন স্যাটারডে, রুটিন আজকে লাগবে, 2 দিন ছুটি আছে।
আমাদের রুটিনটা ওয়েবসাইটে পাবলিশ করা হয়।
হ্যাঁ, মূল দাবিটা এটাই যে আমাদের সাপ্লির রুটিন দিয়েছিল, আবার তুলে নিয়েছে, তো এটা তো ঠিক হয়নি।
আমাদেরকে বারবার আশ্বাস দিয়ে প্রতারণা করে, আমাদেরকে বারবার আশ্বাস দিছে কিন্তু প্রতারণা করছে আমাদের সাথে। আমাদের আজকে রুটিন লাগবে, আজকে পাবলিশ করতে হবে। মূল সাপ্লিমেন্টারি এক্সাম আমাদের 18-19 সেশনের সাপ্লিমেন্টারি এক্সাম, ওইটা আমাদের ইমিডিয়েট লাগে, আর ওইটার রুটিন পাবলিশ করে দেওয়া লাগে ওয়েবসাইটে।
আজকে আমরা 2018-19 সেশনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এমবিবিএস ফাইনাল প্রফেশনাল পরীক্ষার্থীরা সবাই একত্র হয়েছি। আমাদের একটা রেগুলার প্রফ হয় এবং তার সাপ্লিমেন্টারি প্রফ হয়, কিন্তু রেগুলার প্রফ আমাদের পিছিয়ে যেটা মেতে হওয়ার কথা ওইটা নভেম্বরে নিচ্ছে এবং আমাদের কোনো সাপ্লিমেন্টারি প্রফ নিতে চাচ্ছে না। তারা 18-19 এবং 19-20 দুইটা সেশনকে একসাথে মার্চ করে দিতে যাচ্ছে। আমাদের সাথে একটা প্রহসন করা হচ্ছে, বারবার আশ্বাস দিচ্ছে কিন্তু কোনো রুটিন দিচ্ছে না। সো আমরা সবাই এখানে একত্র হয়েছি আমাদের সাপ্লিমেন্টারি যেটা আমাদের বিএমডিসির নিয়ম অনুযায়ী পাওনা, আমাদের সাপ্লিমেন্টারির জন্য সবাই একত্রিত হয়েছি এবং আমরা যতক্ষণ পর্যন্ত ওয়েবসাইটে নোটিশ পাবলিশ না হয় আমরা কেউ যাব না এখান থেকে।
কবে হওয়ার কথা ছিল পরীক্ষাটা এবং কতদিন লেন্দি হলো, এটা একটু বলবেন।
আমাদের পরীক্ষাটা হওয়ার আমরা করোনার জন্য অলরেডি পিছিয়ে গেছি, যেখানে দেখা যায় যে আরইউ, তারপর হচ্ছে আপনার সাস্ট, সিইউ, সিএমইউ যারা আছে সবাই হচ্ছে করোনার গ্যাপটাকে কমে কমে ওরা প্রফটার সময় কমে ওরা গ্যাপটাকে মিট আপ করে নিচ্ছে, কিন্তু ডিইউ কীভাবে বা কেন পারলো না এটা জানি না। এখন সব কিছুর হচ্ছে বলির পাঠা হচ্ছে 18-19 সেশন। আমাদেরকে ওনারা প্রফ না নিয়ে, সাপ্লিমেন্টারি এক্সাম না নিয়ে ওনারা 19-20-এর সাথে মার্চ করে ওনারা ওনাদের প্রফের যে শিডিউল নভেম্বর এবং মে ওই শিডিউল মিলাতে যাচ্ছে। ওভারঅল হচ্ছে আমরা অন্যান্য ইউনিভার্সিটি থেকে ওভারঅল 7 থেকে 8 মাস পিছিয়ে আছি।
তোমাদের এই ইয়েটা আমরা সুযোগটা করে দিয়েছি, তোমরা আজকে ওয়েবসাইটে পেয়ে যাবা। তোমরা দ্রুত সময়ের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করে নিবা এবং 13 তারিখ থেকে পরীক্ষা আরম্ভ হবে। তোমাদের ভাইবা এবং অসপি আমরা দ্রুত সময়ের মধ্যে নিব, ওই ব্যাপারে কিন্তু তোমরা আর অন্য কোনো কথা বলতে পারবা না, ঠিক আছে? যাও বাসা চলে যাও, পড়াশোনা করো।
আর একটা কথা, তোমরা এখন এত কিছুর পিছনে না ঘুরে যাও, পড়াশোনা করতে যাও, কারণ মেইন কথা হলো তোমাদেরকে পড়াশোনা করতে হবে।
ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।
এখন তো ওয়েবসাইটে দিয়ে দিচ্ছে, রুটিন হয়ে গেছে, ওয়েবসাইট এখনই দিয়ে দেবে।